দিক থেকে, সংখ্যার দিক থেকে এটাই সর্ববৃহৎ বাহিনী। দেশের যে কোনো দুর্যোগ মোকাবেলায়, বিশেষ করে গ্রামাঞ্চলে আমি যা দেখেছি, প্রাকৃতিক দুর্যোগ যখন হয় তখনও দেখেছি যে এই সমস্ত বাহিনীর সদস্যরা ঝাঁপিয়ে পড়ে। আমি আজকে যে ট্রেনিং এর যে কম্পোনেন্টস, বিশেষ করে প্র্যাকটিক্যাল একটা ডেমনস্ট্রেশন যে দেখলাম, ডামি ইলেকশন সেন্টার করে ভোটাররা আসছে হচ্ছে একসাথে, বলা হচ্ছে যে প্রায় এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার বোধ হয় না দেড় লাখ লোককে আপনারা ট্রেনিং দিবেন। আমাদের বাংলাদেশ পুলিশও কিন্তু তারা একশো তিরিশটা সেন্টারে এই ধরনের ট্রেনিং আয়োজন করেছে ইলেকশনকে সামনে রেখে।
আজ অর্ধেকটা নাও যেতে পারবে, সময় না লাগবে না, পরে আর নেওয়া।
আপনারা জানেন বাংলাদেশ এখন খুব একটা সংকটময় মুহূর্তে দাঁড়িয়ে আছে। আমরা জাতি হিসাবে, দেশ হিসাবে কোন দিকে যাব, গণতন্ত্রের পথে কিভাবে হাঁটবো, এই সব কিছু নির্ভর করছে কিন্তু আগামী নির্বাচনের উপর। একটা বাহিনীর সদস্য হওয়া ছাড়াও আমরা কিন্তু এই দেশের নাগরিক, আমাদের একটা নাগরিক দায়িত্বও আছে। আমি চিফ ইলেকশন কমিশনার, সেটা ছাড়াও আমি বাংলাদেশের একজন নাগরিক, নাগরিক হিসাবেও আমার একটা দায়িত্ব আছে। ভবিষ্যতের জন্য কি বাংলাদেশ রেখে যাব, কোন ধরনের বাংলাদেশ রেখে যাব, গণতান্ত্রিক বাংলাদেশ রেখে যাব কিভাবে রেখে যাব, সে এই চিন্তা সারাক্ষণ আমাকে ভাবায়। এটাকে একটা রুটিন দায়িত্ব হিসেবে আমরা নেই নি, আমি ব্যক্তিগত দায়িত্ব হিসাবে নেই নি, চাকরি হিসাবে নেই নি, এটা একটা আমি মিশন হিসাবে নিয়েছি, চ্যালেঞ্জ হিসাবে নিয়েছি। আমি গতানুগতিক ধারার কাজে বিশ্বাসী নই, বিশেষ করে এই ধরনের সংকটময় মুহূর্তে এটা দেশ যখন রয়েছে তার বাইরে গিয়ে আমাদেরকে।
হয়, যে ধরনের ভূমিকা থাকে আনসার ও প্রতিরক্ষা বাহিনীর, তার অনেকটা বাইরে গিয়ে কিন্তু এই উদ্যোগগুলো নেওয়া হয়েছে। এবং আমাদের যে পরিকল্পনা, তাতে প্রায় দশ লক্ষ লোক এই ইলেকশনে ডেপ্লয়েড হবে। প্রিসাইডিং অফিসার, পুলিং অফিসার, আইন শৃঙ্খলা বাহিনী থেকে আরম্ভ করে প্রায় আনুমানিক প্রায় দশ লক্ষ লোক এখানে ইনভলভ হবে। আপনারা জানেন, এই যারা ইলেকশনের ডিউটি থাকে সাধারণত তারা কোনো সময় নিজেরাই ভোট দিতে পারে না, ভোটের দায়িত্ব পালন করে কিন্তু ভোট দিতে নিজেরাই ভোট দিতে পারে। প্রিসাইডিং অফিসার যিনি থাকেন, পুলিং অফিসার যিনি থাকেন, ইভেন দি রিটার্নিং। আমরা এবার একটা উদ্যোগ নিয়েছি যে যাতে করে আপনারা যারা ডিউটিতে থাকবেন তারা যাতে ভোটটা দিতে পারেন, সেই পোস্টাল ব্যালটের মাধ্যমে সেই উদ্যোগটা আমরা নিয়েছি। আমরা ইনশাল্লাহ এই ষোলো ষোলোই নভেম্বর আমরা অ্যাপটা লঞ্চ করব। আপনারা রেজিস্ট্রেশন করিয়ে নেবেন পোস্টাল ব্যালটের জন্য। যারা ডিউটিতে থাকবেন তারা রেজিস্ট্রেশন করে নেবেন, আপনাদের ঠিকানা, বাড়ির ঠিকানায় ব্যালট পৌঁছে যাবে এবং ইন টাইম, এবং আমাদের ইনস্ট্রাকশন অনুযায়ী আপনারা, গাইডলাইন্স অনুযায়ী আপনারা ভোটটা দিতে দিতে পারবেন। এই যে ইলেকশনে যারা দায়িত্বে থাকবেন তাদেরকে ইনক্লুড করেছি, চেষ্টা করছি আমরা। সরকারি চাকরিজীবী যারা বিভিন্ন জায়গায় কর্মরত থাকেন, ভোটার এলাকার বাইরে থাকেন, তারা যাতে ভোট দিতে পারবে সেই ব্যবস্থা আমরা উদ্যোগ নিয়েছি। আইনি হেফাজতে যারা জেলে আছে তারা তো এদেশের নাগরিক, তারাও যাতে ভোট দিতে পারেন সেই ব্যবস্থাও আমরা, সেই উদ্যোগ আমরা নিয়েছি। প্লাস প্রবাসীদেরও একটা ভোট দেওয়ার জন্য উদ্যোগ আমরা নিয়েছি। আঠারো তারিখে আমরা অ্যাপটা লঞ্চ করব। আশা করব আপনারা সবাই রেজিস্ট্রেশনটা করে নেবেন যাতে ভোটটা আপনারা দিতে পারেন। দেখুন, প্রত্যেকটা ভোটের কেন্দ্রে, ভোটের সেন্টারে আনসার বাহিনীর ভূমিকা আমার নতুন করে ব্যাখ্যা করার দরকার নেই। আমার মূল শক্তি হলো আইন শৃঙ্খলা বাহিনীর মধ্যে মূল শক্তি হলো আনসার ভিডিপির সদস্য। এনারাই অধিক সংখ্যায় নিয়োজিত থাকেন এবং আমাদেরকে হিসাব করতে গেলে প্রথম এদেরকে এদেরকে হিসাব করতে হয় যে কতজন আনসার ভিডিপির সদস্য আমরা মোতায়েন করতে পারবো। এইটা মূল মূল কাজটা আঞ্জাম দিতে হয় কিন্তু আনসার এবং ভিডিপির সদস্যদেরকে। আগামী সুতরাং আপনারা যারা নিয়োজিত হবেন, ভোটের দায়িত্বে নিয়োজিত হবেন, তাদের উপরে কিন্তু বাংলাদেশের ভবিষ্যৎ নির্মাণের বিনির্মাণের একটা দায়িত্ব এসে পড়েছে প্রকারান্তরে। বাংলাদেশের যে ভবিষ্যৎ যে গতিপথ নির্ধারণ হবে আগামী ইলেকশনের মাধ্যমে, এই গতিপথ নির্ধারণে এই আনসার বাহিনীর ভূমিকা বিশাল একটা ভূমিকা থাকবে। এবং আমাদের প্রত্যাশা যে নতুন ধরনের যে ট্রেনিং কম্পোনেন্টগুলো সংযোজিত হয়েছে আমাদের সম্মানিত মহাপরিচালক মহোদয়ের নেতৃত্বে এবং অভিভাবকত্বে, এটাকে কাজে লাগিয়ে এবং আনসার এবং ভিডিপির সদস্যবৃন্দ তাদের ভূমিকা আরও জোরদার করতে পারবে বলে আমি প্রত্যাশা করি এবং বাংলাদেশের গণতান্ত্রিক বিনির্মাণে তাদের ভূমিকা আরও ইফেক্টিভ হবে বলে আমি আন্তরিকভাবে বিশ্বাস করি। আমি সেদিন রংপুরে পুলিশের একটা প্রশিক্ষণ কেন্দ্রে গিয়েছি, তারাও ওই আগামী নির্বাচনকে সামনে রেখে এই প্রশিক্ষণটা দিচ্ছে এবং বেসিক ট্রেনিংয়ের পাশাপাশি এই ধরনের প্র্যাকটিক্যাল ডেমনস্ট্রেশনও তারা দিয়েছে। আমি দেখেছি তারা ওই ধরনের ব্যবস্থা রেখেছে। এই ধরনের প্রত্যেকটা বাহিনীকে আমি অনুরোধ করব যে নির্বাচনকে সামনে রেখে, ফোকাসে রেখে তাদের ট্রেনিংটাকে সাজাবে। ঠিক আনসার বাহিনী এবং গ্রাম প্রতিরক্ষা বাহিনী যে যে আদলে এই কাজটা করছে, সেই আদলে প্রত্যেকটা বাহিনী একটা ওরিয়েন্টেশন ট্রেনিং প্রত্যেকটা সদস্যদেরকে যারা দায়িত্বে থাকবেন সে তাদেরকে এই ধরনের একটা প্রশিক্ষণ দেবে, সে আমি সেইটা আশা করব এবং আমাদের পরামর্শ থাকবে। আমি এখানে এসে জানতে পারলাম যে অ্যাওয়ারনেস রেজিং এ আনসার প্রতিরক্ষা এবং প্রতিরক্ষা বাহিনীর একটা ভূমিকা রাখার সুযোগ আছে, বিশাল সুযোগ আছে। এবং উনি আমাকে জানানো হলো যে একটা স্টুডিও আছে যেটা সারা দেশের সাথে সম্পৃক্ত, কানেক্টেড করা যায় যে কোনো মুহূর্তে। আমরা সেই সুযোগটাও কাজে লাগানোর চেষ্টা করব। আমি গিয়ে এসে যাতে আনসার এবং গ্রাম প্রতিরক্ষা বাহিনীর সদস্যরা এই যে ভোটের যে অ্যাওয়ারনেস রেজিং ক্যাম্পেইনে যাতে ভূমিকা রাখতে পারে, সেই সেই উদ্যোগটা সেই উদ্যোগে তাদেরকে আমরা সামিল করার চেষ্টা করব। আমরা এই এই মাসেই আমরা ওই যে অ্যাওয়ারনেস রেজিং ক্যাম্পেইনটা ইফেক্টিভলি চালু করব। তবে কিন্তু আমাদের চালু আছে অলরেডি, ইউএনডিপির সহযোগিতায় আমরা কিন্তু অলরেডি বিভিন্ন জায়গায় অ্যাওয়ারনেস রেজিং ক্যাম্পেইন চলছে আমাদের। এটা অনেকটা আমাদের অফিসারদের ট্রেনিং এবং পাশাপাশি এই এই অ্যাওয়ারনেস রেজিংয়ের কাজটাও চলছে। আপনারা জানেন এই যে যে এআই এর অপব্যবহার সোশ্যাল মিডিয়ার মাধ্যমে যে কোনো ধরনের একটা দুর্ঘটনা ঘটানো ঘটানো ফেলা সম্ভব, ঘটানো ফেলা সম্ভব এটা। এবং যারা দুষ্ট লোক, যারা সমস্যা সৃষ্টি করতে চায়, তারা এই সুযোগটা নিতে পারে। আপনাদের, আমার বাহিনীর সদস্যদের প্রতি আমার অনুরোধ থাকবে যে আপনারা ব্যক্তিগত পর্যায়ে যাদের সাথে যোগাযোগ হয় এবং তাদেরকে বুঝাবেন যে যে কোনো একটা জিনিস সোশ্যাল মিডিয়াতে দেখলে সাথে সাথে যাতে বিশ্বাস না করে, এটা ফ্যাক্ট চেক করে এটা সত্য না মিথ্যা এটা যাচাই করে তারপরে যাতে বিশ্বাস করে এবং তারপরে যাতে শেয়ার করে। আমাদের একটা অভ্যাস হয়ে গেছে, একটা নেতিবাচক সংবাদ দেখলেই যাচাই বাছাই না করে এটা শেয়ার করে দেওয়া হয় এবং অত্যন্ত ভিত্তিহীন সংবাদও আমরা শেয়ার করে দেই। বিশেষ করে নেতিবাচক হলে তো খুব সহযোগে যত যত যতভাবে সম্ভব সেটা আমরা শেয়ার করার চেষ্টা করি। তো জন্য আপনারা আমাদের বাহিনীর সদস্যদের প্রতি অনুরোধ থাকবে, আপনাদের বন্ধুবান্ধব, আত্মীয় স্বজন, পাড়াপড়শি যাদের সাথে কথা হয় যে আপনারা সত্য মিথ্যা যাচাই না করে এবং সত্যটা যাচাই না করে দয়া করে কোনো সংবাদ, কোনো ফেসবুকের কোনো রিপোর্ট আপনারা শেয়ার করবেন না। এই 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 মেসেজটা আপনারা কিন্তু যে সারা দেশে ছড়িয়ে দিতে পারেন। অন্তত এটা দিয়ে শুরু হোক আমাদের অ্যাওয়ারনেস রেজিং ক্যাম্পেইন, এটা দিয়ে শুরু হোক। আপনারা একদম যেখান থেকে উঠে এসছেন সেখানে একদম তৃণমূলে আপনারা এই মেসেজটা ছড়িয়ে দিন যে সামাজিক যোগাযোগ মাধ্যমে যে কোনো কিছু দেখলে সাথে সাথে বিশ্বাস করবেন না, সাথে সাথে শেয়ার করবেন না, তথ্যটা যাচাই করে তারপরে আপনারা শেয়ার করতে পারেন। এবং আমরা ইলেকশন কমিশনে এই যে তথ্য যাচাই বাছাইয়ের জন্য একটা আমরা এই ধরনের এআই, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের অপব্যবহারের অ্যাড্রেস করার জন্য আমরা একটা সেল খুলেছি। আমাদের সাথে যোগাযোগ করে, আমাদের যে কেন্দ্রীয় সেন্ট্রাল সেন্টারে যোগাযোগ করে আপনারা কিন্তু সত্য মিথ্যা যাচাই করতে পারবেন। সুতরাং এই এই মেসেজটা আপনারা আরও বৃহত্তর পরিসরে অ্যাওয়ারনেস রেজিংয়ে সম্পৃক্ত হওয়ার আগে এই ক্ষুদ্র মেসেজটা নিয়ে কিন্তু আপনারা এই আপনারা শুরু করতে পারেন, কারণ আপনাদের বিশাল নেটওয়ার্ক রয়েছে সারা দেশে। এই বিশাল নেটওয়ার্ককে কাজে লাগিয়ে যে আপনারা যদি আনসার ভিডিপি পাঁচ সাড়ে পাঁচ লক্ষ যদি মোতায়েন হন, তাহলে তো সাড়ে পাঁচ লক্ষ লোক তো এই মুহূর্তে মেসেজটা কিন্তু ছড়িয়ে দিতে পারে চারিদিকে। সুতরাং এটা দিয়ে আমাদের অ্যাওয়ারনেস রেজিংটা হোক, যে সামাজিক যোগাযোগ মাধ্যমের অপব্যবহার যাতে না হয়, এই মেসেজটা দিয়ে আমরা শুরু করি আজকে। আমি আমি আরও বৃহত্তর পরিসরে ইনভলভ হওয়ার আগে এটা দিয়ে আমরা আর শুরু করি। আমি ব্যক্তিগতভাবে একটু অনেক এনলাইটেন্ড আজকে এখানে এসে, এবং সত্যি কথা বলতে গিয়ে আমি আনসার এবং ভিডিপির কোনো প্রশিক্ষণে কোনো সময় যাওয়ার আমার সুযোগ হয়নি। আমি আবার আন্তরিক মুবারকবাদ জানাই আমাকে এখানে আমন্ত্রণ জানানোর জন্য, এবং আমি দেখে খুব ইমপ্রেসড, দেখে আমি I am really impressed যে এই আনসার এবং ভিডিপির সদস্যরা যে they can do miracle. আসলে ইনফ্যাক্ট ইলেকশনে এই ধরনের ট্রেনিং ট্রেনিং থাকলে they can do miracle. এবং একটা জিনিস আমাদের মনে রাখা দরকার, আমি দু তিনটা জিনিস আমি সবসময় বিশ্বাস করি আন্তরিকভাবে এবং বিশ্বাস করেছি সবসময়। ট্রেনিংয়ের যে খরচটা হয়, আমি এটাকে খরচ বলতে রাজি নই, এটা বিনিয়োগ, এটা বিনিয়োগ। ট্রেনিংয়ে যে সমস্ত টাকা পয়সা খরচ হয় এটাকে আমি খরচ হিসাবে দেখি না। স্বাস্থ্যের জন্য যে খরচ হয় এটাকে আমি খরচ হিসাবে দেখি না, এটাকে বিনিয়োগ হিসাবে দেখি। এবং আমি বলি যে এটা ফিফথ ফ্যাক্টর অফ প্রোডাকশন। আমি ইকোনো অর্থনীতির ছাত্র, বছর দুয়েক সাতাত্তর আটাত্তর সালে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে অর্থনীতির শিক্ষকতাও করেছি। আমরা উৎপাদনের চারটি উপাদান জানতাম, ল্যান্ড, লেবার, ক্যাপিটাল এবং এন্টারপ্রাইজ।